অনেক পুরনো সময়ের কথা। একটা শহরে হাজি ইউসুফ নামে এক ঠগ থাকত। তার দুই যুবক ছেলে ছিল, আলী আর হাসান। কিন্তু দুজনের মনোযোগ শুধু আড্ডাবাজিতেই থাকত, তারা কোনো রকম কাজকর্ম করত না। এখন হাজি ইউসুফ বুড়ো হয়ে গিয়েছিল। তার হাত পায়ে আর মাথার শক্তিও দিন দিন কমজোর হয়ে পড়ছিল। এই কারণেই সে তার ছেলেদের ভবিষ্যৎ নিয়ে সব সময় চিন্তায় ডুবে থাকত। একদিনের কথা, হাজি ইউসুফ তার দুই ছেলেকে কাছে ডেকে বলল, শোনো আমার অকর্মণ্য ছেলেরা, আজ আমি তোমাদের সঙ্গে একটা জরুরি কথা বলতে চাই। হয়তো তোমরা জানো না যে ঠগবিদ্যা আমাদের পৈতৃক ঐতিহ্য। আমার দাদা, প্রদাদা আর বাবা উঁচুদরের ঠগ ছিল। তারা নানা রকম ঠগবাজি করে আমাদের বংশের নাম উজ্জ্বল করেছিল। আমিও এতদিন সেই ঐতিহ্য মেনে এসেছি। কিন্তু দুঃখের কথা এই যে তোমরা দুই অপদার্থ এদিকে একটুও মনোযোগ দাওনি। এই কারণেই আমি দিনরাত চিন্তায় ডুবে থাকি যে আমার পরে তোমাদের দুজনের কি হবে। আখিরে আমাদের এই পৈতৃক ঐতিহ্য কে সামলাবে? কে আমার বাপদাদাদের নাম এগিয়ে নিয়ে যাবে? এটা শুনে বড় ছেলে আলী বলল, বাবা, আপনি তো সবসময় চিন্তা করেন, অথচ আমি বারবার বলেছি যে আপনার ঐতিহ্য নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আপনার পরে এই ঐতিহ্য আমি সামলাব আর আপনার মতোই বংশের নাম উজ্জ্বল করব। হাজি ইউসুফ দীর্ঘশ্বাস ফেলে বলল, তুই একেবারে অকর্মণ্য, আমার তোর উপর কোনো ভরসা নেই। আলী জবাব দিল, যদি তাই হয় তবে আমি কাল সকালেই কাজে বেরিয়ে পড়ব, শুধু আপনি আমাকে একশো টাকা দিয়ে দিন। হাজি ইউসুফ তার ঝোলা থেকে একশো টাকা বের করে তার হাতে দিয়ে বলল, এই না একশো টাকা, কিন্তু মনে রাখিস সকালে তোর মুখ যেন এই বাড়িতে দেখা না যায়। আলী বলল, ঠিক আছে বাবা, এখন আমি তখনই তোমাকে মুখ দেখাবো যখন কোনো বড় কাজ করে ফেলব। পরের দিন ভোরের আলো ছড়িয়ে পড়তেই আলী বাড়ি থেকে বেরিয়ে পড়ল আর সোজা বাজারে গিয়ে পৌঁছল। সেই সময় সবকিছু সস্তা ছিল, তাই একশো টাকায় সে একটা ঘোড়া কিনে নিল। তারপর সেই ঘোড়ায় চড়ে সে আমিরের মহলের দিকে রওনা হল। আসলে আলী খুবই দক্ষ ঘোড়সাওয়ার ছিল। তার মধ্যে আর যাই থাকুক না কেন, ঘোড়সাওয়ারিতে সে মাহির ছিল। কিছুক্ষণের মধ্যেই সে আমিরের দরবারে গিয়ে পৌঁছল। আমির জিজ্ঞেস করলেন, তুমি কে যুবক, আর কি চাও? আলী মাথা নিচু করে জবাব দিল, হুজুর, আমার নাম আলী, আমি ঘোড়া বশ করার আর তাদের প্রশিক্ষণ দেওয়ার কাজ করি, কিন্তু এই সময় আমি বেকার, তাই বড় আশা নিয়ে আপনার কাছে চাকরির জন্য এসেছি। দয়া করে আমাকে আপনার মহলে কাজে রাখুন। আমির মনে মনে ভাবলেন, আমার আস্তা বলে বাদশা নামে একটা ঘোড়া আছে, যেটা কারো বশে আসে না, অথচ সেটা একটা অসাধারণ জাতের ঘোড়া। সেটা আমার প্রাণের চেয়েও প্রিয়। এই যুবককে চাকরিতে রেখে ওই ঘোড়াটাকে বশ করার কাজ দেওয়া যাক, হয়তো এই যুবক ওটাকে বশ করতে পারবে। এটা ভেবে আমির বললেন, ঠিক আছে যুবক, আজ থেকে তুমি আমার বিশেষ ঘোড়াটাকে বশ করার এবং তাকে প্রশিক্ষণ দেওয়ার কাজ করবে। কিন্তু মনে রাখিস, যদি এক মাসের মধ্যে তুমি সেই ঘোড়াকে বশ করতে না পারো, তবে তোমাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হবে।
আলী বিনা দ্বিধায় বলল, এই শর্ত আমার মঞ্জুর হুজুর, দয়া করে আমাকে এখনই সেই ঘোড়ার কাছে নিয়ে যান, আমি আমার কাজ শুরু করতে চাই। আমির বললেন, চলো আমরা নিজে তোমাকে ঘোড়ার কাছে নিয়ে যাই, আমরা নিজে চোখে দেখতে চাই তুমি তোমার কাজে কতটা দক্ষ। তারপর আমির তার ওয়াজিরের সঙ্গে আলীকে নিয়ে শাহী আস্তাবলে গিয়ে পৌঁছলেন। সেখানে পৌঁছে তিনি তার প্রিয় ঘোড়া বাদশার দিকে ইশারা করে বললেন, এই হলো আমার অমূল্য ঘোড়া বাদশাহ, তোমাকে এটাকেই বশ করতে হবে। আলী বলল, হুজুর, আপনি চিন্তা করবেন না, আমি এখনই আপনাকে আমার শিল্পের জাদু দেখাচ্ছি।
আলী ঘোড়াটাকে খুলে মাঠে নিয়ে এলো এবং সবার চোখের সামনে তাকে বশ করার চেষ্টা করতে লাগল। কিন্তু বাদশাহ বারবার লাফিয়ে উঠছিল এবং আলীকে তার পিঠে চড়তে দিচ্ছিল না। যেই আলী তার পিঠে চড়তে যায়, বাদশাহ তাকে জোরে ঝাঁকিয়ে নিচে ফেলে দিচ্ছিল। এই দৃশ্য দেখে ওয়াজির বলল, হুজুর, আমার তো মনে হয় না এই যুবক কখনো বাদশাকে বশ করতে পারবে। আমির বললেন, কিন্তু আমার মনে হয় এই যুবক সাহসী এবং দৃঢ় প্রতিজ্ঞ। আমার বিশ্বাস এ নিশ্চয়ই এটাকে বশ করবে। আর আমিরের বিশ্বাস সত্যি হল, কারণ আলী একজন খুবই দক্ষ এবং অভিজ্ঞ ঘোড়সাওয়ার ছিল। বারবার পড়ে এবং উঠে অবশেষে সে বাদশার পিঠে শক্ত করে বসতে সফল হল। তারপর সে ঘোড়া নিয়ে মাঠে বেশ কয়েকটা চক্কর দিল। এই দৃশ্য দেখে আমির খুশি হয়ে বলে উঠলেন, বাহ, আমি তো আগেই বলেছিলাম এ একজন অসাধারণ ঘোড়সাওয়ার। ওয়াজির মাথা নিচু করে বলল, হুজুর, আপনি ঠিক বলেছেন। হুজুর, আমি এটাকে চিনতে ভুল করেছি। এই যুবক সত্যিই খুব কাবিল। তখনই আলী ঘোড়াটাকে মাঠ থেকে বাইরের দিকে ঘুরিয়ে জোর একটা টান দিল। বাদশাহ বাতাসের গতিতে ছুটে চলল। এটা দেখে ওয়াজির ঘাবড়ে গিয়ে বলল, আরে, এ তো ঘোড়াটাকে কোথাও নিয়ে যাচ্ছে। হুজুর, আমার তো মনে হয় এ কোনো ঠগ, ঘোড়াটাকে চুরি করে পালাচ্ছে। আমির তৎক্ষণাৎ আদেশ দিলেন, সৈন্যরা, ওই চোরের পিছু ধরো এবং যে কোনো মূল্যে তাকে ধরে আমার সামনে নিয়ে এসো। সৈন্যরা ঘোড়ার পিছু ধাওয়া করল, কিন্তু আলীর ঘোড়া যেন পাখা লাগিয়ে উড়ে চলেছিল। সে দেখতে দেখতে সৈন্যদের চোখের আড়াল হয়ে গেল। সারাদিন ঘোড়াটাকে দৌড়িয়ে রাত হতেই সে এক গভীর জঙ্গলে গিয়ে পৌঁছল। রাতটা সে সেখানে গাছের নিচে কাটাল। সকালে যখন ঘুম ভাঙল, তখন সে ভাবল, এই জঙ্গলের ওপারে আর একটা রাজ্য আছে, কেননা আমি সেখানে গিয়ে এই ঘোড়াটাকে বেচে দিই। এটা ভেবে সে জঙ্গল পেরিয়ে সেই রাজ্যের সীমানায় প্রবেশ করল। সেখানে পৌঁছেই সে সেই রাজ্যের আমিরের মহলের ঠিকানা জানল এবং সোজা মহলের দরজায় গিয়ে পৌঁছল। সেখানে পাহারাদারকে বলল, পাহারাদার সাহেব, আমি একজন ঘোড়ার ব্যবসায়ী, আমির সাহেবকে একটা অমূল্য ঘোড়া বিক্রি করতে চাই। পাহারাদার বলল, ঠিক আছে, ঘোড়াটাকে এখানে দাঁড় করাও এবং আমার সঙ্গে মহলে চলো। মহলে আমিরের সামনে হাজির হয়ে আলী বলল, আমির সাহেবের জয় হোক! আমি ঘোড়ার ব্যবসায়ী। আমার সব ঘোড়া বিক্রি হয়ে গেছে, কিন্তু একটা অমূল্য ঘোড়া বিশেষভাবে আপনার জন্য বাঁচিয়ে রেখেছি। আপনি চাইলে সেটা কিনতে পারেন। আমির আগ্রহ দেখিয়ে বললেন, কিন্তু কেনার আগে আমরা সেটাকে দেখতে এবং পরীক্ষা করতে চাই। যদি সেটা আমাদের সত্যিই পছন্দ হয়, তবে আমরা তার যে কোনো দাম দেব। আলী বলল, তাহলে আসুন আমির সাহেব, ঘোড়াটা মহলের দরজাতেই দাঁড়িয়ে আছে। আমির তার সঙ্গে মহলের বাইরে এলেন এবং যেই তার নজর সেই দারুণ ঘোড়া বাদশার উপর পড়ল, তার চোখ চকচক করে উঠল। তিনি ঘোড়ার জাত এবং গঠন দেখে গভীর প্রশংসা করলেন এবং বললেন, বাহ, কি ঘোড়া! আমার তোমার এই ঘোড়াটা খুব পছন্দ হয়েছে। এর দাম কত নেবে? আলী বিনয়ের সঙ্গে জবাব দিল, হুজুর, মাত্র দশ হাজার স্বর্ণমুদ্রা, যা আপনার কাছে এক মুঠো ছাইয়ের চেয়ে বেশি কিছু নয়। আমির তৎক্ষণাৎ বললেন, ঠিক আছে, আমার এই দাম মঞ্জুর। তারপর তিনি তার ওয়াজিরকে বললেন, ওয়াজির সাহেব, এই ব্যবসায়ীকে তার বলা দাম দিয়ে দিন এবং এই ঘোড়াটাকে আমাদের শাহী আস্তাবলে পাঠিয়ে দিন। সঙ্গে সব নৌকরদের এই নির্দেশও দেয়া হোক যে এই ঘোড়ার বিশেষ যত্ন নিতে হবে। যদি কেউ এতে অবহেলা করে, তবে তার চামড়া তুলে নেওয়া হবে। মহাবাজির আমিরের আদেশ পালন করলেন। ঘোড়াটাকে শাহী আস্তাবলে পাঠানো হলো এবং আলীকে খাজানা থেকে দশ হাজার স্বর্ণমুদ্রার থলি দেওয়া হলো। থলিটা নিয়ে আলী হাত জোড় করে বলল, আল্লাহ আপনার মঙ্গল করুক হুজুর। আলী ধন নিয়ে তার বাবা হাজি ইউসুফ এবং ভাই হাসানের কাছে ফিরে এলো। বাড়ি পৌঁছে সে তার পুরো উপার্জন দেখাল এবং পুরো গল্পটা বিস্তারিত বলল। এইসব শুনে তার বাবা খুব খুশি হলেন। তিনি গর্বের সঙ্গে বললেন, বাহ বেটা, মাত্র একশো টাকায় তুই এত ধন আর জিনিস নিয়ে এলি! সত্যিই তুই আমার সত্যি উত্তরাধিকারী।
তুই আমার বাপদাদাদের নাম উজ্জ্বল করবি। এর মাঝে তৃতীয় ছেলে হাসান বলে উঠল, বাবা, এবার আমিও আপনাকে আমার কেরামতি দেখাবো। বাবা হেসে বললেন, তাহলে এই নে একশো টাকা, আর যা, এমন কিছু করে দেখা যা মনে থাকে। হাসান একশো টাকা নিয়ে সোজা বাজারে পৌঁছল এবং সেখান থেকে একটা আয়না কিনে নিল। তারপর সেটা তার ঝোলায় রেখে পাশের রাজ্যে আমিরের মহলের দিকে রওনা হল। আমিরের দরবারে পৌঁছে সে আমিরকে বলল, আমির সাহেবের জয় হোক! আমির তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, যুবক, তুমি কে আর কি চাও? হাসান হাত জোর করে জবাব দিল, হুজুর, আমার নাম জাদুকর ইকবাল। আমি আপনার জন্য একটা জাদুকরি আয়না এনেছি। সে তার ঝোলা দেখিয়ে বলল, হুজুর, এই আয়নার বিশেষত্ব এই যে এতে দেখলে মৃত মানুষেরা দেখা যায়। আমির চমকে উঠলেন। ভাবলেন, যদি এটা সত্যি হয়, তবে আমি আমার স্বর্গীয় মা বাবাকে দেখতে পাব এবং জানতে পারব তারা জান্নাতে আছেন না জাহান্নামে। তারপর তিনি উৎসাহের সঙ্গে জিজ্ঞেস করলেন, জাদুকর, তুমি কি আমাদের মা বাবার দর্শন করাতে পারবে? হাসান বলল, অবশ্যই হুজুর। আমির বললেন, তাহলে তাড়াতাড়ি করো, আমি খুবই উৎসুক, জানতে চাই আমার মা বাবা এখন কোন মাকামে আছেন আর কি করছেন।
হাসান বলল, হুজুর, এর জন্য আমাদের একটা নির্জন ঘরে যেতে হবে, যেখানে আর কেউ থাকবে না, শুধু আপনি আর আমি। আমির রাজি হলেন এবং তারা দুজনে একটা নির্জন কক্ষে গেলেন। সেখানে হাসান আয়নাটা আমিরের সামনে রাখল এবং বলল, এখন আপনি এতে দেখতে পারেন, কিন্তু থামুন, এভাবে আপনি আপনার মা বাবাকে দেখতে পাবেন না। আমির অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? হাসান বলল, হুজুর, প্রথমে আপনাকে এই আয়নার পাশে এগারো হাজার স্বর্ণমুদ্রা রাখতে হবে, তবেই এই জাদু কাজ করবে। আমির বললেন, কিন্তু যদি এত ধনে আমি আমার মা বাবার দর্শন পাই, তবে এটা কোনো বড় কথা নয়। তিনি তৎক্ষণাৎ এগারো হাজার স্বর্ণমুদ্রার থলি আয়নার সামনে রাখলেন এবং জিজ্ঞেস করলেন, এখন কি আমি দেখতে পারি? হাসান বলল, অবশ্যই, কিন্তু আরেকটা কথা, যদি কেউ তার মা বাবার সত্যি সন্তান না হয়, তবে এই আয়নায় তার মা বাবার ছবি দেখা যাবে না, শুধু তার নিজের মুখই দেখা যাবে। আমির কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর আয়নায় উঁকি দিলেন, কিন্তু তিনি তাতে নিজের মুখই দেখলেন। আমিরের মনে ঝড় উঠল, আমি কি আমার মা বাবার সত্যি সন্তান নই? তিনি ভাবনায় পড়ে গেলেন, যদি আমি সত্যি কথা বলি তবে আমার সম্মান মাটিতে মিশে যাবে। হাসান তার অবস্থা বুঝে তৎক্ষণাৎ বলল, হুজুর, আপনি কি আপনার মা বাবাকে দেখতে পাচ্ছেন? আপনি কি দেখছেন তারা জান্নাতে কি করছেন? আমির কিছুক্ষণ চুপ থেকে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, তারা জান্নাতে আছেন এবং একটা সুন্দর বাগানে ঘুরছেন। হাসান মনে মনে খুব খুশি হল। তারপর তারা দুজনে বাইরে এলেন এবং আমির দরবারে ঘোষণা করলেন, আমি আমার স্বর্গীয় মা বাবার দর্শন পেয়েছি। আমিরের কথা শুনে এবার ওয়াজিরের মনে তার মা বাবাকে দেখার ইচ্ছা জাগল। তিনি ভাবলেন, যখন আমির সাহেব দর্শন পেতে পারেন তখন আমি কেন পারব না? তিনি হাসানকে বললেন, জাদুকর সাহেব, আমিও কি আমার মা বাবাকে এই আয়নায় দেখতে পারি? হাসান বলল, কেন নয় হুজুর, কিন্তু প্রথমে আপনাকেও এগারোশো স্বর্ণমুদ্রা এই আয়নার পাশে রাখতে হবে, তবেই আপনি দর্শন করতে পারবেন। ওয়াজির রাজি হলেন। তারা দুজনে নির্জন কক্ষে গেলেন এবং ওয়াজির ধন আয়নার সামনে রাখলেন। হাসান বলল, এখন যদি আপনি আপনার মা বাবার সত্যি সন্তান হন তবে তাদের ছবি নিশ্চয়ই দেখা যাবে। ওয়াজির উঁকি দিয়ে দেখলেন, তিনিও শুধু নিজের মুখই দেখলেন।
তিনি ভাবতে লাগলেন, আমি কি আমার মা বাবার সত্যি সন্তান নই? তারপর তাকে ভয় পেয়ে গেল, যদি আমি এটা সবার সঙ্গে স্বীকার করি তবে আমার সমস্ত সম্মান ধুলোয় মিশে যাবে। ওয়াজিরের মনোভাব বুঝে হাসান তৎক্ষণাৎ বলল, বলুন ওয়াজির সাহেব, আপনি কি আপনার মা বাবাকে দেখতে পাচ্ছেন? ওয়াজির ইতস্তত করে বললেন, হ্যাঁ হ্যাঁ ভাই, একেবারে দেখা যাচ্ছে। তারা এখন খাওয়া দাওয়া করে সুন্দর বিছানায় বিশ্রাম করছেন। হাসান এবং ওয়াজির ঘর থেকে বাইরে এলেন। তারপর হাসান আয়নাটা আমিরকে দেখিয়ে বলল, হুজুর, আপনি চাইলে আমি এই জাদুকরী আয়নাটা মাত্র কুড়ি হাজার স্বর্ণমুদ্রায় আপনাকে বিক্রি করতে পারি। তাহলে আপনি যখন ইচ্ছা আপনার স্বর্গীয় মা বাবার দর্শন করতে পারবেন। আমির মনে মনে ভাবলেন,
এখন তো আমি খারাপভাবে ফেসে গেছি। যদি আয়না কেনা থেকে বিরত থাকি, তবে লোকে বলবে আমি আমার মা বাবাকে ভালোবাসি না এবং তাদের সত্যি সন্তানও নই। এখন এই অভিশপ্ত আয়নাটা কিনতেই হবে, নইলে আমার সমস্ত প্রতিষ্ঠা মাটিতে মিশে যাবে। আমির ওয়াজিরকে বললেন, ওয়াজির সাহেব, আপনি একে খাজানা থেকে কুড়ি হাজার স্বর্ণমুদ্রা দিয়ে দিন এবং এই অলৌকিক আয়নাটা আমাদের শয়নকক্ষে রাখিয়ে দিন, যাতে আমরা প্রতি সকালে উঠে আমাদের মা বাবার দর্শন করতে পারি। ওয়াজির মাথা নিচু করে বললেন, যেমন আদেশ হুজুর। তৎক্ষণাৎ ওয়াজির রাজকোষ থেকে কুড়ি হাজার স্বর্ণমুদ্রা হাসানকে দিয়ে দিলেন এবং সেই সাধারণ আয়নাটা, যাকে এখন জাদুকরী আয়না বলা হচ্ছিল, আমিরের শয়নকক্ষে রাখিয়ে দেওয়া হল। যখন হাসান ধন নিয়ে তার বাড়ি পৌঁছল, তখন সে পুরো ঘটনা তার বাবা হাজি ইউসুফকে শোনাল এবং অপার ধন তার সামনে রাখল। বাবা, আমি আপনার ঠকবিদ্যায় এত ধন উপার্জন করেছি যে এখন আমরা জীবনভর আরামে থাকতে পারি। হাজি ইউসুফ খুশি হয়ে বললেন, সাবাস আমার ছেলে, তুমি তো কেরামতি করে দেখালে। তারপর তিনি তার দুই ছেলেকে জড়িয়ে ধরে বললেন, তোমরা দুজনে আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আমি তোমাদের উপর গর্বিত। এখন আমার বিশ্বাস হয়েছে যে আমার পরেও তোমরা দুজনে আমাদের খানদানি পেশাকে এগিয়ে নিয়ে যাবে। সেই রাতে হাজি ইউসুফ আঙিনায় বসে হুকো টানছিলেন। জানি না কিভাবে হুকোর একটা চিনগাড়ি পাশে রাখা শুকনো ঘাসের উপর পড়ল এবং দেখতে দেখতে পুরো বাড়ি আগুনের শিখায় জড়িয়ে গেল। কোনো রকমে তারা তাদের প্রাণ বাঁচাল, কিন্তু তাদের সমস্ত উপার্জন, সমস্ত ধন পুড়ে ছাই হয়ে গেল। এই সব দেখে বড় ছেলে আলী বলল, আমরা প্রথমবার ঠকবাজি করেছিলাম, কিন্তু মনে হয় বেইমানির উপার্জন আমাদের সইল না। আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি যে এটা আমার প্রথম এবং শেষ ঠকবাজি ছিল। এখন আমি আর কখনো ভুল পথে চলব না। হাসানও সম্মতিতে মাথা নাড়ল এবং বলল, আমিও এখন আর কখনো ঠকবাজি বা চুরি করব না। এখন আমি পরিশ্রম করে মজুরি দিয়েই পেট ভরব। এরপর সেই পরিবারে কেউ আর কখনো ঠকবাজি করল না। সততা এবং আত্মসম্মানের সঙ্গে তারা সবাই মিলে পরিশ্রম করে জীবনযাপন শুরু করল। এই গল্প থেকে এই নিষ্কর্ষ বেরোয় যে ধোকা দিয়ে উপার্জিত ধন যতই হোক না কেন তা টেকে না। সত্যিকারের উপার্জন সেটাই যা পরিশ্রমে আসে এবং মনকে শান্তি দেয়।
বন্ধুরা, গল্পটা ভালো লেগে থাকলে ভিডিওটায় লাইক করো, কমেন্ট করাও তোমাদের কর্তব্য, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করা তোমাদের ইচ্ছা। আর একটা নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুশি থাকো, সুস্থ থাকো, মজায় থাকো। ধন্যবাদ।